তোমার উম্মত জান্নাতে যাবে সবার আগে। ও নবী, কোন নবীর উম্মতের জন্য আমি নির্ধারিত জুমার দিন দেই নাই, তোমার উম্মতের জন্য আমি জুমার দিন নির্ধারণ করেছি। তোমার উম্মত সপ্তাহের 6 দিন যদি গুনাহ করে তওবা করে জুমার মসজিদে হাজির হয়, গোটা 6 দিনের গুনাহ আমি আল্লাহ একদিনেই মাফ করে দেব। এই জন্য এক জুমা থেকে আর এক জুমা এটা গুনাহের জন্য কাফফারা। সুবহানাল্লাহ পড়েন। আবার আপনি অনুশোচনা করবেন, একটা বছর অনুশোচনার জন্য পান নাই, একটা রমজান মাস পেয়ে যান। বিশ্বনবী বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা লাইলাতুল কদরের রাত হাজার হাজার মাসের চাইতে উত্তম। ওই একদিনের ইবাদত আল্লাহর কাছে 1000 মাসের চাইতে উত্তম। এই জন্য আমরা হলো কৌশলী ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত করব, খুঁজে খুঁজে কোথায় ফজিলত বেশি আছে এগুলো জেনে জেনে ইবাদত করব। জোরে বলেন ঠিক কিনা? এই যে আপনি মাহফিলে আসছেন, সারাদিন কোনো সওয়াবের কাজ করতে পারেন নাই ফর এক্সাম্পল, কিন্তু এখানে যতক্ষণ বসে থাকবেন লাভ না লস? কোরআনের এক হরফে কয় নাকি? মান কারা হারফাম মিনাল কোরআনি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পড়বে ওর আমলনামায় 10 নেকি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা আয়োজন আছে এর কথা ওর কাছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওয়াইলুন ওয়াইলুন নামক জাহান্নাম নিয়ে কথা বলেছেন যারা তালাতালিয়া লাগালাগি করে, জোরে বলেন ঠিক কিনা? আমরা আত্মসমালোচনা করব, আমার কি সমস্যা আছে আমি এইটা দেখবো আগে, পরের সমস্যা দেখার টাইম নেই। জোরে বলেন ঠিক কিনা? কারণ কবরে আমাকে প্রশ্ন করা হবে, অকুল্লুহুম আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আপনি একাই দাঁড়াবেন আল্লাহর কাছে, আপনার আশেপাশে আর কেউ থাকবে না। আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, মার রব্বুক, তোর রবকে? আপনি কি বলবেন? ওই প্রশ্ন জোগাড় করেন, কে কি করছে, কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, এটা দেখার টাইম নেই। আমার ফিকির করতে হবে, আমার কি হবে চিল্লা এখন, ঠিক কিনা? আমারটা আমি দেখব, সমালোচনা নাই, আমার করতে হবে আত্মসমালোচনা। আজকে বাসায় গিয়ে, বিছানায় গিয়ে বালিশের সাথে মাথা দিয়ে ভাববেন, এই মুহূর্তে যদি আমি মরে যাই আমি কি জান্নাতি না জাহান্নামী? এটা ভাবা যাবে না? পারবেন না? দেখবেন অহংকার।